সর্বপ্রথম আমাকে চালাইতে হলে, একটা কল কানেকশন করে মোটর চালাইতে হলে যে জিনিসটার প্রতি লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে ম্যাগনেটিক কন্টাক্টের পয়েন্টগুলো কী কী, L1, L2, L3, হ্যাঁ, T1, T2, T3। এই উপরের তিনটা হচ্ছে কি ফেজ, মেইন ফেজ, মোটরের থ্রি ফেজ না, সেই তিনটে ফেজ। নিচের তিনটে হচ্ছে আউটপুট ফেজ, ইনপুট আর আউটপুট। আর ইনপুট আউটপুট এটা সমস্যা না, যে কোনো একদিক দিয়ে ঢুকায় আরেক দিক দিয়ে বের করে দিতেই পারে, এটা কোনো ব্যাপার না। কিন্তু এখান দিয়ে একদিক দিয়ে ইনপুট হবে, আরেক দিক দিয়ে আউটপুট হবে, অথবা এদিক দিয়ে ইনপুট হবে আর এদিক দিয়ে আউটপুট হবে। যখন কন্ট্যাক্টটা ধরবে, হ্যাঁ, তখন মানে যখন ক্লোজ হবে তখন এইরকম করে এটা ডেবে যাবে, তখন হচ্ছে উপরের তিনটা নিচের তিনটা শর্ট হয়ে যাবে। আর যখন ছেড়ে দেবে তখন এই তিনটা এই তিনটা আলাদা হয়ে গেল। এখন এই তিনটার কাজ শিখলাম, এই তিনটার কাজ শিখলাম। তার বা সাইডেরটা কি, এখানে লেখা আছে এনও, এখানে লেখা আছে এনসি। এই দুটো কি? এই দুটো হচ্ছে, এখানে লেখা আছে, ও সরি আমি ভুল বললাম, দুটোই এনও আর কি। মানে এটা ইনপুট, এটা যদি ইনপুট হয় এটা আউটপুট। তাহলে আমার এটা যখন ধরবে এনও মানে নর্মাল ওপেন, মানে এটা যখন ধরলো তখন এটা কি এনসি হয়ে গেল। অর্থাৎ আমি মিটার দিয়ে দেখতে দেখাই, এখানে আগে থেকে কিছু তার কানেকশন করা আছে, এটা আমি পরে বোঝায় দিব। এটা খুলতে না, খুব কষ্ট করে খুলে আবার লাগায় তো লাভ নেই। এই দুটো শর্ট করলে শব্দ হবে, সেই সিস্টেম আমি করলাম। করার পরে এখানে একটা দিলাম, এখানে এখানে একটা দিলাম, তাহলে কি হলো, নর্মাল ওপেন দেখে কোনো শব্দ হলো না। কারণ যদি আমি এটা কন্ট্যাক্টটা চাপ দিই তাহলে শব্দ করবে পিপ করে, ধরো শব্দ হচ্ছে কি, তার মানে কি এনও এনসি শর্ট হয়ে যায়, যখন কন্ট্যাক্ট ধরবে তখন শর্ট হয়ে যাবে, এগুলো শর্ট হবে, এগুলো শর্ট হবে, এই হচ্ছে বিষয়। এখন এই কন্ট্যাক্টের মধ্যে আছে কি জানেন? এই কন্ট্যাক্টের মধ্যে আছে কয়েল, কত কত ভোল্টের কয়েল ময়েল সব এখানে লেখা আছে। আমি অত বিস্তারিত যাব না। ওরে মোবাইল পড়ে গেল।
এই কয়েলটা যখন মানে এটা তো আমরা হাত দিয়ে সবসময় অন অফ করতে পারি না, এটা রিস্কি কাজ, রিস্ক এবং একটা মানুষ দাঁড়িয়ে থাকা সমস্যা। তো যেটার কারণে আমরা ইলেকট্রিক্যালভাবে কন্ট্রোল করব। আর এটার মধ্যে একটা এই জায়গায় আছে একটা কয়েল, এই কয়েলটাতে যখন আমরা পাওয়ার দেব তখন কি হবে, তখন চুম্বকত্ব সৃষ্টি হবে। এই চুম্বকত্ব সৃষ্টি হলে ম্যাগনেটিক পাওয়ারের কারণে এটা তখন ধরে নেবে। আবার যখন কারেন্ট অফ করে দেবো ম্যাগনেটিক পাওয়ার ওই কয়েলে, ভেতরের কয়েলে, তখন ওই পাওয়ারটা ছেড়ে দিলে চুম্বকত্ব যখন শেষ হবে তখন এটা মানে এরকম ছেড়ে দিবে, তখন মোটরের পাওয়ারও বন্ধ হয়ে যাবে। এই হচ্ছে কারবার এই ম্যাগনেটিক কয়েল কন্ট্রাক্টরের, আর কিছু না। এখন ওই কারেন্টটা আমি কীভাবে দেবো? ওই কারেন্টের জন্য যে এখানে দেখা যায় কী হবে, এখানে A1 হচ্ছে আপনার ফেজ, আর এখানে A2 হচ্ছে নিউট্রাল। আপনি চাইলে A2কেও ফেজ দিতে পারেন, A1কে নিউট্রাল, এটা কোনো ব্যাপার না। আমি A1কে দিই সাধারণত যেটা হয় আর কি, A1 phase, A2 neutral, এই হচ্ছে ব্যাপার ম্যাগনেটিক কন্ট্যাক্টের পরিস্থিতি। তাহলে আমরা এখন কানেকশনে যাব। কানেকশনে যাওয়ার আগে কানেকশন নিয়ে আরেকটা ভিডিও বানালে ভালো হতো, তাই না? আমি একটু এই পুশ বাটন সুইচটা নিয়ে একটু দেখাই দিই। এটা কি অফ সুইচ, এটা অন সুইচ। অফ মানে কি বোঝাচ্ছে? অফ কোনটা? এই যে এটা কিন্তু অফ, মানে যে আমি এই জন্য এই কানেকশনটা খুলিনি। এই লাল তার যেটাতে আছে বুঝবেন এটা হচ্ছে অফ সুইচ, আর এটা হচ্ছে অন সুইচ। মিটার দিয়ে একটু দেখাই দিই, শব্দ কি শোনা যায়? এটা শব্দ শুনলেই বোঝা গেছে, অত দেখতে হবে না কি রিডিং দিচ্ছে, আপনাদের অত বিস্তারিত দেখাতে লাগবে না। এই যে প্রত্যেকটা পয়েন্ট পোর্টে দুইটা করে কানেকশন আছে। এখানে দুইটা করে কানেকশন বলতে দুইটা করে জিনিস আছে, একটা হচ্ছে এনও, একটা হচ্ছে এনসি। অর্থাৎ এনসি মানে হচ্ছে নর্মাল ক্লোজ, মানে ও নর্মাল অবস্থাতেও ক্লোজ হয়েই থাকে। আর একটা হচ্ছে নর্মাল ওপেন, ও নর্মাল অবস্থাতে ওপেন হয়েই থাকে। এখন আমার বিষয়টা, এখন জিনিসটা বোঝেন, এখানে এনসি হলো এই দুটা, এই দুটো হচ্ছে নর্মাল ক্লোজ, মানে আমি এখানে চাপ না দিলেও এই সুইচটা পেয়েই থাকবে।
আরে বাবা রে, বেঁকা করে কি আর কাজ করা যায়? এটা হচ্ছে নর্মাল ক্লোজ আর এটা হচ্ছে নর্মাল ওপেন। দেখছেন পায় না, কারণ এটা ওপেন আছে, ক্লোজ নেই। এখন যদি আমি পুশ বাটন সুইচে চাপ দেই তাহলে পাইল। এই যে পুশ বাটন সুইচে চাপ দিছি, যেটা আমি দেখাতে পারতেছি না।